Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর পিছনে দেখেন আমার ছেলে, আমার হাজব্যান্ড দোলনা খাচ্ছে। এটা কোনো কথা বলে? যেখানে আমি দোলনা খাবো সেখানে আমার আবরারের পাপা দোলনা খাচ্ছে। আমার তো মেজাজটা খুবই গরম হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন সে নেমে এখন ছেলেকে দোল দিচ্ছে। আর এই যে আমার বাচ্চাটা দেখেন কত সুন্দর দাঁড়িয়েছে মাশাআল্লাহ। আর এখন আমরা জামাই হাজব্যান্ড ওয়াইফ মিলে এখন একটু কি বলে শুটিং করে নিচ্ছি। অনেক সুন্দর, এত সুন্দর এই রিসোর্টটা দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছিল। তো এই যে আমরা অনেক সুন্দর করে একটু ভিডিও করে নিয়েছি, আপনারা সবাই অবশ্যই জানাবেন কেমন লাগছে আমাদের দুজনকে। তো আমার এই যে দুজন দুজনকে একটু হাত ধরে একটু রোমান্টিকভাবে সিন করার চেষ্টা করছি। জীবনটা তো মানে খুবই ছোট, জানি না কে কখন মারা যাব, বাট এই স্মৃতিগুলো, এই মানে সময়গুলো আমি যে ব্লগ আকারে শেয়ার করছি, যেটা আমি আসলে কি বলবো, আমার এটা অনেক বড় একটা কিছু। ব্লগ করা মানে আমার লাইফটাকে আমি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছি। কারণ একটা মেয়ে তো সারাক্ষণ ঘরের ভিতরে রান্না করি, বাচ্চা পালি, বাট নিজে আমি আমার ভিতরে যে আমিত্বটাকে কিন্তু আমি প্রকাশ করতে খুবই কম পারি, কারণ যেহেতু আমি ঘরেই থাকি, তাই ব্লগের মধ্যে আমি আমার নিজেকে প্রেজেন্ট করতে পারি। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ড, আমি, আমরা দুজন অনেক সুন্দর সুন্দর করে অনেকক্ষণ ধরে ছোটো ছোটো জায়গায় ভিডিও করছিলাম এবং আমি বারবার বলছিলাম যে এইভাবে ধরো, এইভাবে ধরো। তো এই তো যাই হোক, আমরা অনেক এনজয় করলাম। আমাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আজকে কিন্তু আহনাফ বাবু আমাদের সাথে ছিল না, ও আব্বু আম্মুর সাথে বাসায় ছিল। ওকে আমরা অনেক মিস করছিলাম, কিন্তু গরম ছিল প্রচণ্ড, তাই ওকে নিয়ে আসিনি। ও দুপুর দুপুর টাইমে আমরা বের হয়েছিলাম, তখনও ঘুমাচ্ছিল। এখন আমি কিন্তু এই যে এই দোলনাতে উঠেছি এবং আমি এই যে পিঙ্ক কালারের যে ড্রেস পরা দেখছেন, ওখানে আমি ছিলাম, আবরার ছিল, আর আমার ছোটো বোন ছিল। খুবই এনজয় করেছি, একদম মানে বাচ্চা হয়ে গিয়েছিলাম। আমার যে ছোটো ছোটো দুইটা বাচ্চা আছে সেটা কিন্তু মানে মনেই ছিল না। তো আমি আবরার বাবুর সাথে গল্প করতে করতে খুবই এনজয় করছিলাম। এবং এখন আমরা আমাদের ফরিদপুরের বিখ্যাত রেস্টুরেন্টে চলে এসেছি, যেখানে মানে এর আগেও একবার এসে ফিরে গিয়েছিলাম, কারণ প্লেস পাইনি, একদমই জায়গা পাইনি। অনেকক্ষণ অপেক্ষা করা করেও আসলে আমরা এই রেস্টুরেন্টে খেতে পাইনি। তখন আমাদের সাথে আহনাফ বাবু ছিল, বাট এইবার আমাদের সাথে আহনাফ বাবু নেই, আবরার বাবু আছে। তো আহনাফ বাবুকে অনেক অনেক বেশি মিস করছি। আর এই যে আমার বাবাটা মাশাআল্লাহ, সে এখন ক্ষুধা লেগেছে, তো আমরা অপেক্ষা করছিলাম আমাদের জন্য একটা টেবিল ফাঁকা হলেই আমরা বসে পড়ব। তো ফরিদপুর শহরটাতে আসলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, যেখানে অনেক অনেক বড় বড় ব্লগাররা এসেছে। তো সেই রেস্টুরেন্টে আমিও যেহেতু ফরিদপুরের মানুষ এখন হয়ে গিয়েছি, তো ফরিদপুরে তো আমি এখন পর্যন্ত খেতেই পারিনি, কারণ আমি ঢাকায় যেহেতু থাকা হয় আর ফরিদপুরে এসে ওইভাবে আসলে থাকা হয় না। তো আমি অনেক হ্যাপি যে আজকে যদি একটু খেতে পারি। আর সাথে আমার ভাইয়া আছে, ভাবি আছে, তো অনেক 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 মানে আনন্দ। তো আমি আবরার বাবুর সাথে একটু হ্যাঁ, মানে ভিডিও করে নিচ্ছিলাম, আর ক্যামেরাম্যান ছিল আবরারের পাপা। তো আমি বলছিলাম যে আমাকে সুন্দর করে একটু ভিডিও করে দাও, তো সে আমাকে ভিডিও করে দিয়েছে। আর আজকে আমরা তিনটা বোন একই রকমের ড্রেস পরেছি। আমি অন্য একটা থ্রি পিস পরতে চেয়েছিলাম, বাট আমার বোন বলেছে সেম সেম পরি। আর আমার ভাইয়া আমার ভিডিও করা দেখে হেসে দিয়েছে, আমিও লজ্জা পেয়েছি, কারণ এই তো আসলে কি আর বলবো। তো আমরা এই যে সবাই একসাথে বসে পড়েছি, এখন আমাদের টেবিলে খাবারের জন্য আমরা অপেক্ষা অপেক্ষা করছি। সেই বিখ্যাত রেস্টুরেন্টের খাবার খাবো, সো একটু তো অপেক্ষা করতেই হবে। আর এই ফরিদপুরে বসে কিন্তু আপনি ঢাকায় খুব ভালো রেস্টুরেন্টের স্বাদ পাবেন, সেটা আসলে আমি আসলে কি বলবো, এত মানে একদম পুরো ঢাকাতে এই খাবারটা আমি খেয়েছি। ফরিদপুরে এই টাইপের এর আগে যতবার খেয়েছি, বাট এই কোয়ালিটির খাবার আমি কখনোই খাইনি। তো এগুলো আমি নর্মালি ঢাকাতে খেয়েছি, বাট সেইগুলো যে আমাদের ফরিদপুর শহরে বসে আমরা খেতে পারছি, সেটা আসলে অনেক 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 হ্যাপি আমি। তো এই তো অনেক রকমের খাবার চলে এসেছে এবং আমরা সেগুলো দেখে অনেক হ্যাপি। আর আমার ভাইও হ্যাপি হয়েছে, আমার ভাবি, আমার বোনরা, ওরা সবাই অনেক খুশি হয়েছে। বাট এর আগেও আমরা এসেছিলাম, বাট খেতে পারিনি। বাট আজকে আমরা খুবই হ্যাপি ছিলাম, আমরা সবাই, সবার অনেক পছন্দ হয়েছে। তো এই তো আমি আমার জামাইকে বললাম একটু খুশি হও, মুখটা গোমরা করে রাখলে কি হবে বলো। তো সে সে বলছে এই তো। তারপরে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আর আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা আমার ভিডিও রেগুলার দেখতে চান তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন রেগুলার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর এই যে বাদামের লাস লাচ্ছিটা এত টেস্টি ছিল কি আর বলবো। আপনারা অবশ্যই যারা ফরিদপুরে তারা এখানে আসবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।